সকাল কিংবা বিকাল চায়ের আড্ডায় চাই কিছু নাস্তা, আর এই নাস্তা তৈরি যদি ঘরেই খুব সহজে করে নেওয়া যায় তাহলে খুবই ভালো হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। আজকে আপনাদের সঙ্গে চমৎকার পিঠা বা নাস্তার একটা রেসিপি আমি শেয়ার করছি। আজকের নাস্তার নাম ছানার বড়া। বিস্ময়ে চোখ ছানা বড়া অনেকেরই হয়, কিন্তু এই ছানার বড়া খেয়ে একবার দেখতে পারেন, অসম্ভব মজার। এখানে এক কেজি দুধের ছানা তৈরি করে নিয়েছি আর ছানাটা ঝুরঝুরে করে নিচ্ছি। আগেই পানি ছেঁকে নিয়েছি ছাঁকনিতে করে, দেখতেই পেলেন। তো এটা আমি ঝুরঝুরে করে নিয়ে এখন হালকা হাতে এটা মথে নিচ্ছি। হাতের তালু দিয়ে আস্তে আস্তে এরকম করে ডেবে ডেবে মথে নিচ্ছি। দুধ যখন বলক এসেছিল তার মধ্যে একটু লেবুর রস পানি দিয়ে মিশিয়ে দিয়ে আমি ছানা তৈরি করে নিয়েছি। আপনারা যে কোনোভাবে ছানা তৈরি করে নিতে পারেন। এই রেসিপির জন্য ছানা শক্ত বা নরমের কোনো বাধ্যবাধকতা নেই, তবে একটু পানিটা নিংড়ে গেলেই ভালো হয়। ছানাটা সুন্দর করে ডেবে ডেবে এইরকম করে মথে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই যে এখন এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন যখন একটা দলার মতো করতে পারছি, তখন এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে দিলাম। আর চিনি মিশিয়ে দিয়ে এখন চিনির দানা সহ এরকম ডলে ডলে আবারও মথে নিচ্ছি। এতে খুব সফট হয়ে যাবে ছানাটা। মথা যখন হয়ে যাবে তখন এটা এক সাইড করে রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে এরকম একটা মিষ্টির আকারে বলের মতো করে তৈরি করে নিয়ে রাখলাম এক সাইড করে। এখন আমি আটা তৈরি করে নেব। আজকে আমি একটু ক্রিস্পি টাইপের করে তৈরি করব দেখে ছানার বড়াটা চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ময়দা বা গমের আটা অথবা প্যাকেটের রুটি খাওয়ার আটা দিয়েও করে নিতে পারেন। তো এখানে আমি চিনি দিয়ে দিয়েছি, ঠিক ওই রকম পরিমাণেই চিনি দিয়েছি যাতে একটু মিষ্টি হয়। লবণ দিয়েছি এক চিমটি, এক চিমটি দিয়েছি বেকিং পাউডার, দিয়েছি কালো জিরা আর ময়ান দেওয়ার জন্য সয়াবিন তেল। সব কিছু দিয়ে ঝুরঝুরে করে মাখিয়ে নিচ্ছি। এখন ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি কিন্তু সেদ্ধ পানি দিয়ে এটা করছি না, যদিও চালের আটা বা চালের গুঁড়া। পরিমাণ মতো পানি দিয়ে আস্তে আস্তে এর এইরকম নরম স্টিকি একটা ডো তৈরি করে নেব। চালের গুঁড়ার জন্য ঠান্ডা পানি দিয়ে যেহেতু করেছি, ডোটা অনেকটা স্টিকি হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা তৈরি করতে করতে আরও কিছুটা শক্ত হয়ে যাবে। আর হাতের মধ্যে এরকম সামান্য পরিমাণ নিয়ে এরকম ছড়িয়ে নিচ্ছি হাতের তালু দিয়ে, অথবা আঙুল দিয়েও আপনারা ছড়িয়ে নিতে পারেন। আমি আটা মাখার পর হাতটা ধুয়ে নিইনি, তাই হাতে স্টিকি হয়ে এটা লেগে যাচ্ছে। আপনারা হাতটা ধুয়ে নেবেন, সেক্ষেত্রে হাতে লেগে যাবে না। আর একটুখানি সয়াবিন তেল অথবা ঘি আপনারা হাতে মাখিয়ে নিতে পারেন। আমি খুব তাড়াহুড়ার উপর বানাচ্ছি বলে হাতটা ধুয়ে আসতে পারিনি। এইভাবে ছানাটা মাঝখানে সামান্য পরিমাণে দিয়ে চারিদিক থেকে মুখ বন্ধ করে হাতের তালু দিয়ে এরকম চ্যাপটা করে নিচ্ছি বড়ার মতো করে।
এটা আপনারা বলের মতো করেও তৈরি করে নিতে পারেন। মাঝখানে ছানা দিলে এটার যে একটা ফ্লেভার হয় এটা বলাই বাহুল্য। এটা তৈরি করে না খেলে আপনারা এটার টেস্ট আসলে বুঝবেন না। আজকে এই রেসিপিটা আমি একদম আমার নিজের থেকেই তৈরি করছি। এটা ময়দার আটা অথবা প্যাকেটের রুটি খাওয়ার আটা দিয়ে তৈরি করলে আরও তুলতুলে নরম হবে। আমাদের বাসায় বৃষ্টির দিনে একটু ক্রিস্পি টাইপের, একটু মুচমুচে টাইপের চাইছিল বলে আমি এটা চালের গুঁড়া দিয়ে তৈরি করেছি। সামান্য তেল নিয়েছি এখানে, পরবর্তীতে হাত ধুয়ে আবার আমি তৈরি করে দেখাচ্ছি। ডোটা থেকে ছোট ছোট করে লেচির আকারে তৈরি করে নিয়েছি, ভাগ ভাগ করে, এতে করে তৈরি করতে সুবিধা হচ্ছে। কয়েকটা এমনিতেই তৈরি করে নিয়েছি, পরে হাত ধুয়ে এসে আবার সুন্দর করে ভালো করে তৈরি করে নিয়েছি, সেটা আমি আপনাদের সঙ্গে আবারও শেয়ার করলাম। এই যে কোনো খাটনির কিছু না, যখন তখন ভেঙে নিয়ে সুন্দর করে শেপ দিয়ে নিতে পারবেন। ভেতরে ছানা দেওয়াই আছে, খুবই দ্রুত হয়ে যায়, খুবই সহজ একটা রেসিপি। যারা কখনোই কোনো পিঠা বা নাস্তা তৈরি করতে অভ্যস্ত নয়, একদম নতুন রাঁধুনি, তারা কিন্তু এই রেসিপিটা সহজেই করে নিতে পারবে। তো বন্ধুরা দেখলেন তো রেসিপিটা তৈরি করা কতটা সহজ। ছোট্ট একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটি কমপ্লিট করে নিতে পারেন। আর যারা আমার চ্যানেলে আজকেই নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। যারা কাজটি আগেই করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টে জানাতে পারেন আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অথবা আপনারা কোথা থেকে দেখছেন। ছোট্ট করে হাই হ্যালো বলে যেতে পারেন, আমার তাতেও কোনো অভিযোগ নেই, তবে কমেন্ট অবশ্যই করে যাবেন, এটুকু রিকোয়েস্ট করছি। তেল মিডিয়াম গরম করে নিয়েছি কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল নিয়ে তাতে একটা একটা করে বড়াগুলো দিয়ে দিয়েছি। আর উল্টে পাল্টে এক সাইডে লাল হয়ে গেলে আর এক সাইডে উল্টে দিয়ে ভেজে নিচ্ছি। মিডিয়াম হিটে অবশ্যই চুলার জালটা রাখতে হবে, ধীরে ধীরে এগুলো ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু কমে দিলে তেল শুষে নিয়ে এই নাস্তাটা খেতে খারাপ হবে, ভালো হবে না মোটেই। আর বেশি জোরে জাল দিলে সেক্ষেত্রে কিন্তু আগেই পুড়ে যাবে, ভেতরটা আটাটা কাঁচা কাঁচাই থেকে যাবে। সেই জন্য মিডিয়াম হিটে আস্তে ধীরে ধৈর্য সহকারে একটু ভেজে নিতে হবে। যখন এই যে এরকম লাল লাল হয়ে গেছে তখন তুলে নিচ্ছি, আবারও এক ব্যাচ দিয়ে দিচ্ছি। তো এরকম করে আমি সবগুলোই ভেজে নেব। আর বন্ধুরা সবগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর লাগছে।
এই ছানা বড়াটা খেতে এতটাই মজা, একটা ভেঙে দেখাচ্ছি, প্রচণ্ড গরম, যদিও হাত দিতে পারছি না, কিন্তু ভিডিও করার জন্য আপনাদেরকে কেটে দেখাতেই হবে। এই যে দেখুন ভিতরটা কতটা সুন্দর, ছানায় একদম মাখো মাখো হয়েছে, আর যে খাঁটি ছানার একটা সুঘ্রাণ, এটা প্রত্যেকটা বাইটে আপনি অনুভব করতে পারবেন। তো বন্ধুরা আর দেরি কেন, এখনই ঝটপট এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা সহজ এই রেসিপিটি খেতে কিন্তু একদম অসাধারণ, একবার ট্রাই করে দেখতে পারেন, বাড়ির সবাই প্রশংসা করতে আপনার বাধ্য হবে। তা এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সেই সঙ্গে আগামী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।